বাড়িতে পনির আনা হলে একদিন পনিরটা রান্না না করে এভাবে এই রেসিপিটা বানিয়ে দেখুন। কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। ভাবতে পারবেন না যে এত সহজে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। একদম চটজলদি মুখে লেগে থাকার মতন একটা রেসিপি, আর খেতে এত ভালো লাগবে নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের মুখে লেগে থাকার মতন নরম তুলতুলে পনির ভাপা। একদম অল্প সময়ে ভালো কিছু খেতে ইচ্ছে করলে চট জলদি একদম কম ঝামেলায় বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, আর এখানে দেখুন আমি নিয়েছি 250 গ্রামের মতন পনির। এই পনিরটাকে একটু গ্রেট করে নিতে হবে। একটা গ্রেটার নিয়েছি। আর দেখবেন আমরা সাধারণত ঘরে পনির একটু নিয়ে আসি তরকারি রান্না করার জন্য বা অন্য একটু রেসিপি বানানোর জন্য, তবে একবার যদি ঘরে পনির আনা হয় এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন খেয়ে পুরো অবাক হয়ে যাবেন, ভাবতেই পারবেন না যে এত সুন্দর একটা পনিরের রেসিপি হতে পারে। তো এখানে সবটুকু পনির খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর দেখুন পনিরটা কতটা হয়ে গেছে। 250 গ্রাম পনির দিয়ে কিন্তু অনেকটাই তৈরি করে নিতে পারবেন পনির ভাপা। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে খুব বেশি দিচ্ছি না, অল্প পরিমাণে দেওয়া হচ্ছে। যদিও চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আমি এখানে 2 থেকে 2.5 চামচের মতন চিনি নিয়েছি। খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, একটু হালকা মিষ্টি হবে, দেখবেন খেতে দারুণ লাগবে। এবার এখানে নিয়েছি চা চামচের 1 চামচ সুজি। 250 গ্রাম পনিরের জন্য আমি এখানে 1 চামচ সুজি নিয়েছি, এর বেশি কিন্তু দেয়া যাবে না। যদি পনিরের পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে সুজিটা একটু বাড়িয়ে নিতে হবে। এবারে চিনি আর এই সুজিটা ভালো করে পনিরের সাথে মিশিয়ে নেব, আর যতটা সম্ভব এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি যতটা সম্ভব একটু ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন একদম মিহি হয়ে গেছে মাখতে মাখতে। আর মাখার পরে এখানে আমার একটু শক্ত মনে হচ্ছে, এখানে একটু থকথকে করে মাখাতে হবে। যেহেতু পনিরের মধ্যে এক্সট্রা কোনো রকমের জল ছিল না, সে কারণে মাখার পরে একটু শক্ত মনে হচ্ছে। তো সেই জন্য অল্প একটু দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, 2 চামচ মতন। নিয়েছি ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা ভাঙা করে রাখা অল্প একটু কাজু বাদাম, নিয়েছি কিছুটা কিশমিশ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। 2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, টেস্টটা বাড়ানোর জন্য, না থাকলে না দিলেও হবে।
আবার ওই সবকিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এখানে আমি হাত দিয়ে আবারও একটু খুব ভালো করে মেখে নিয়েছি, খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এখন দেখুন মাখাতে মাখাতে একটু নরম হয়ে গেছে। এখানে যে একদম নরম করে মাখাতে হবে এমনটা নয়, হালকা একটু নরম হবে। এবারে এদিকে আমি পনির ভাপাটা বসানোর জন্য এরকম ছোট সাইজের একটা বাটি নিয়েছি, চাইলে আপনারা ছোট যে কোনো টিফিন কৌটোও নিতে পারেন। এবার আমি 1 চামচ মতন ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা এভাবে করে একটু ছড়িয়ে লাগিয়ে নিচ্ছি। তো এই দেখুন খুব ভালোভাবে আমি চারোদিকে ছড়িয়ে ঘিটা লাগিয়ে নিয়েছি। ঘিটা এখানে আমি একটু বেশি দিয়েছি, তার কারণ নিচের দিকে দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে পনির ভাপার। এবারে পনিরের মিশ্রণটা আমি নিয়ে নিচ্ছি। সবটুকু পনিরের মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। ভালো করে এবারে একটুখানি চেপে চেপে সেট করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি একটু এভাবে চেপে চেপে সেট করে নিয়েছি। গ্যাস ধরিয়ে এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি বেশ কিছুটা জল। মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে এই পনিরের বাটিটা ধরে বসিয়ে দিচ্ছি। আর এই পনিরের বাটিটার ওপরে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারে কড়াইয়ে ঢাকনা লাগিয়ে মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিটের জন্য এটা ভাপিয়ে নেব। যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। তো এখানে পুরো ঘড়ি ধরে 15 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। জলটা ভালোভাবে শুকিয়ে নিয়ে আরো 5 মিনিটের মতন আমি রেখে দিয়েছিলাম। এই দেখুন জল একদম ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। জলটা শুকিয়ে নেওয়ার 5 মিনিট পরে যে আমি এমনি রেখে দিয়েছিলাম জল ছাড়া, এই কারণে দেখবেন নিচে দিয়ে খুব সুন্দর একটা কালার আসবে। এই দেখুন এবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে হালকা করে এখানে ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা করে তারপরে কিন্তু বাটি থেকে বের করতে হবে, তা না হলে কিন্তু এটা ভেঙে যাবে। সাইড থেকে দেখুন একটু ছেড়ে ছেড়েও এসেছে। এরপরেও আমি ছুরির পেছনের অংশটা দিয়ে এভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। ওপরে এরকম একটা প্লেট দিয়ে এবারে আমি বাটি থেকে বের করে নেব। খুব সহজে দেখবেন এটা বেরিয়েও আসবে। আর এই দেখুন নিচের দিকটাতে কত সুন্দর একটা কালার এসেছে।
একদম লোভনীয় একটা রেসিপি। এবারে আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে এরকম করে একটু কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারবেন ছোট বড় করে। ভেতর থেকেও দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগে। একবার বানিয়ে দেখবেন শুধু, দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। এরকম করে একটু সাজিয়ে নিয়েছি আর একটু ভেতর থেকে ভেঙেও দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।